হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। আর এখন বাজছে সকাল 7:30টা, আর আমরা তো ঘুম তনে উঠি গেছি বাক্কা আর্লি আজকে। আর ঘুম তনে উঠার পরে আমরা নেক্সট ডোরর যে ভাই থাকইন মতিন ভাইর বাসাত, তো মতিন ভাইর একটা বাগান আছে ফসলর, তান বাসার সামনেই আর একটা জায়গার মাঝে। তো তারার কেয়ারটেকারে আমরারে আনিয়া কলা দিছইন, তারার গাছর কলা, ফ্রেশ কলা, অউ ফারছইন, ফারিয়া আনিয়া আমরারে দিছইন। আরও দিতা আছলা, আমরা না করছি, কইছি আমরা এতটা খাইতাম পারতাম নায়। তো thank you Habib ভাই আর মতিন ভাইর গাছর কলা। তে খুব মজা, নিয়ালর বাবায় অলরেডি একটা খারা, আর আমি আর নিয়ালর বাপে আমরা এখন সকালকুর জাস্ট চা খাইলাম। আর তারা যেবলা ঘুম তনে উঠবো তখন প্রপার ব্রেকফাস্ট বানানি অইবো। তে আমি আর নিয়ালর বাবার ঘুম লাগছে না, আর আমরা উঠি গেছি, তো কই একটা চা বানাইলাই। তো চা খাইলাম, চানাচুর, বিস্কুট, টোস্ট, আর এখন হাবিব ভাইয়ে দিছইন কলা। আলহামদুলিল্লাহ। আজকে আমরা বাইরে যাইরাম, আমার ভাগনার বিয়ার শপিংও। সো তারা আইছইন আমারে নিতা, আর আমি এখন টেম্পুত উঠি যাইমু। আমি আর আমার ভাগনা অলরেডি শপো গেছইন গিয়া ফাতারা, তো আমারে তারা বাসাত নেওয়াত আইছইন। তো ইনশাল্লাহ দেখি কই যাই আমরা। এখন এমবির ভিতরে হামাইরাম কাপড় কিনার লাগি। তো আমরা ওখানো আইছি বিয়ার কাপড় কিনার লাগি। সো তারা বাক্কা বার করছইন, ওগুলা অলিমা ড্রেস আরো আনাত গেছইন উপরে। তো এগুলো পছন্দ লাগের না আমরার, দেখি দেখাও কথা।
বাবু, ও শাড়িটা একটু আনো, একটা ভিডিও করতাম, বিয়ার শাড়িটা একটু আনতো।
<laughs> ওটা বিয়ার শাড়ি আমরা চুজ করছি।
ওটা তুলা দেখো একটু বাবু।
আর এখন আমরা অলিমার লাগি ড্রেস দেখলাম। সুন্দর হইছে। ঠিক আছে, thank you.
Photo তুলছি।
ও বাবা, ও বাবা।
বাজার খুলে না তুমি? বাড়িতে একটু বাড়িতে গেলা গিয়ে এখানে ফোন করলে না, তো আইলে না, এমবি। ফোন ধরো।
তাই অলিমার ড্রেস হল তারা এখন দেখাইরাম আমরারে।
দাম হয়ে যায়, দেখে দাম হয়েছে, বেশি দাম এটা। টু মাচ হয়ে যায়।
আর ও যে গোল্ড কালার, ওটা তো সেম হইব প্রাইস। ও যে গোল্ড। প্রাইস দেখে
গোল্ডের সুন্দর আছে।
না, তো কাম নাই, আমরা উপরেই দেখি, উপরেই দেখি।
এখন শাড়ি বদলানির লাগি শাড়ি লওয়া অর। লেহেঙ্গা, লং ড্রেস তিনটা এক সাইডে দিতে হইছে। এখন আমরা লাস্টে দি পরে আমরা চুজ করমু কোনটা লওয়া হইতো। আর এখন শাড়ি বদলানির লাগি।
এটা লইতে, এটা
আমার দোকান লইলে, দোকান লইলে।
না, না, ওই সফটের মাঝে লইলে না কিতা তোমরা খুব পুরা কামর মাঝে নাই? ওই, ওই, তাই তো না, না। তানিয়া, ওটা, ওটা আনো, অনেক দেখো তুমি। ওই। পাতলা নি?
মাছ কাটার কাপড় দেখলাম আমরা। ওই, ওখানে সেমও।
সেম হয়ে যাইব, সিমিলার লাগে। না, এটা না, এটা না।
এখানে, এখানে।
ওই রে।
এটা সেম।
ও, তো ওটা, ওটা।
আমি কইরাম ওটা। না, এটা না, আমি সেই ওটা।
তো ওটা, ওটা রাখি দেন, ওটা, ওটা লইলেন।
ও নিচর জন্য ডাক যেটা, ওটা দিলাউক্কা।
কিলা সুন্দর না নি?
ও, সুন্দর আছে।
Same, same, same. ওটা দিলাম। আর বাবু, ওলাখান মেটেরিয়ালের মাঝে ইলাখান আন না, কারণ ওটা তো এখান হয়ে গেছে। ওলাখান মেটেরিয়ালের মাঝে একটু, ওখানে একটু কড়া পিঙ্ক, একটু কড়া কালার। নেভি ব্লু নাহলে কড়া পিঙ্ক কালার।
আর এখন আরো শাড়ি অকল আনছইন পিঙ্কর মাঝে। ওটা সুন্দর, নাইস। ফুলও সুন্দর।
ওটা দিলে
আবার করবো কি করতাম না, জানতাম না। জাস্ট মাততে থাকো। মাইনষে শুনবা নে।
Liquid glow
এখন মেকআপ লওয়াত আইছি আমরা এখানো।
প্রাইমার।
কন্যার যে
সবাই ইউজ করতে পারবা। আর যার একটু পোরের প্রবলেম থাকে, পিম্পল থাকে, তাইলে তার লাগি ম্যাটিফাইং।
না, এটা না,
শর্টকাট তারেক।
Fixing spray.
Loose powder.
আমরার কাছে ট্রান্সপারেন্ট লুজ পাউডার।
কন্যার ব্রাইডাল জুয়েলারি। তো ওগুলা লওয়ার। অলরেডি ভাই একবার খুলি লাইছইন, আর আমি তো ভিডিও করার খুলি লাইছি, ভিডিও করার লাগি। তো ওগুলা আমরা বিয়ার শাড়ির লগে ম্যাচিং করিয়া জুয়েলারি লওয়া হয়। ঠিক আছে, আচ্ছা ভাই, রাখি দিন। অলরেডি ভাই একবার খুলিয়া দেখাইছইন, আর আমার তো আমি
খুলতাম না আবার।
জি না, ঠিক আছে, রাখি দিতা। Thank you.
ওটা নিলে চলে। ওটা ছবি তুলি নিলে।
ওটার ছবি তুললে ভাই, ওরা ঠিক আছে। ও ব্রাইডাল জুয়েলারি লওয়া হইছে। Thank you. রাখি দিন ভাই। আর মেকআপ হলো ওই গেছে। ছুরি, ছুরি লইতা না নি? ছুরির সাইজ আনছো নি?
ছুরির সাইজটা কিতা?
ওই যে আপনারা যেটা সময়, ওটা তো ঠিক আছে, ওটা তো ঠিক আছে, আমরা শাড়ি।
ওটা, ওটা। চলবো, লালাও নিলে চলবো।
ওটা ঠিক আছে, এটা না।
ওটা রাখো।
আচ্ছা, আচ্ছা। আর এর ভিতরে সাইডে দিলে না? আচ্ছা। ব্লাউজের উপরে দিলে, মানে, আধার মধ্যে ব্লাউজ।
মেন্দা, মেহেন্দি। মেন্দা। কইনার লাগি মেহেন্দি লওয়া অর দুই বক্স। কিতা রাস্তা কিতা মিছিল বার হইছে না এটা? ও। ঠিক আছে, প্যাকিং পাইলে খারাপ হইবে। রাস্তা উঠাইও, জানা কিনা?
আমরা এখন উপরের তলাত আইছি। সালোয়ার কামিজ, কইনার বুরকা। কইনার লাগি বুরকা দেখাওয়ার।
দেখি আপা।
এটার প্রাইস কত?
মানে কি আমরা সালোয়ার কামিজ আর থ্রি পিস লওয়ার লাগি, যে কইনার বইন, কইনার ভাইর বউ, আর এরার লাগি তখন বাহরা অর। তো তারা আনরেডি লইলাম আমরা, তারা যারা নিজের চয়েস করি বানাইতে পারবা। তো দেখাই যা ভাই আমরারে। আপনি আমার ইউটিউবের ভিডিওর মাঝে যাইবা গিয়া তো। আলহামদুলিল্লাহ, আমরার বিয়ার শপিং অলমোস্ট ফিনিশ, আর টুকিটাকি আরও কিছু রইছে, সেগুলা পরে করা অইব। আর আজ এতখান করা অইছে আলহামদুলিল্লাহ আজকে। আর এটা অইলো আমার বাইকনা বাবুর বিয়ার শপিং করলাম আমরা এমবির তনে মৌলভীবাজার। আর আপনারা দোয়া করবা, অন্য ব্লগে দেখা অইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।